আমি হাটের দিন হাট করতেছি, একটা সাইডে হালখাতা নিছিলাম, হ্যাঁ, একজনকার কন্ট্যাক্ট। আচ্ছা, টিউবওয়েল নিয়ে এখানে শয়ে শয়ে লোকে হাত টাত ধোয়। তো এখানে যারা গরু চেনা টানা হাবি জাবি মোছে, এখানে খানা খাদ্যের দোকান, আমি মাঝে মধ্যে খিলটা খুলি থই। আচ্ছা, এই খুলি খুল ফুল থোয়ার পরে একজন আসিয়া আমাকে বলে যে খিল খুলি রাখছিস কেন? হুম, তার নাম হলো হামু।
হুম।
তা আমি কোন খুল খুলি রাখছি, এটা আমার পার্সোনাল ব্যাপার। তো সে বলতেছে তো তোর বাবার জায়গায় পুঁতেছিস টিউবওয়েল, হ্যাঁ, দোকান করলে তুই তোর বাড়িতে টিউবওয়েল পুঁতিয়ে তারপরে দোকান করবি, এটা কিন্তু তার কথা নয় কিন্তু। আচ্ছা, তারপরে ওই অবস্থায় হাটের দিন আমি তার সাথে আর কোনো কিছু করি নাই। আধা ঘন্টা পর আসিয়া তারা হামু ওয়াসিম ওই হ্যাঁ আসিয়া অতর্কিতভাবে এখানে হামলা। আমার এখানে মনে করেন যে ক্যাশ ট্যাশ টাকা পয়সা যা আসিল আমাকে মারি টারিয়া ঘর থেকে বাই করিয়ে দিয়ে তালা দিছে। তারপরে আমি বাইর থেকে আসার পরে আবার দেখি যে তালা, আমি তালা খোলার জন্য গেছি। তারপরে এই এই যে দেখেন এর চেহারাটা দেখেন, এই মারছে, ওয়াসিম মারছে আর হামু মারছে, এখান দিয়ে যে এখানে পরে মারছে, এখানে চাবি দিয়ে। হ্যাঁ,
তো আপনি অভিযোগ করছেন?
অভিযোগ আমি থানায় করছি। এই যে তালা দেওয়া আছে আমার এইভাবে ঘর, আমি দোকান করি, হ্যাঁ, আমি নিরীহ লোক, এর উপর জীবিকা নির্ভর করি। আপনি প্রতিটা লোককে বলতে পারেন যে আমি ঘরটা নিছি, তালা দিল ওয়াসিম, সেটা তার পাওয়ার, তার হাটের ঘর বলে এটা আমি দখল করছি।
কেন?
সে বলছে যে এরকম আপনার মোবাইলে ভাইরাল করে দিছে, আমরা বলে জমি ভূমিদস্যু, আমি এই যে হাটের ঘর দখল করে নিছি। এমন কোনো একটা লোক বলতে পারে যদি, তাহলে আমি এখানে থাকবো না যে এ ঘর আমি দখল করে নিছি। আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন। আমারও ভাতের দোকান ছিল, অন্যখানে ভাড়া ছিল, সাত আট বছর থেকে করি আমি। আওয়ামী লীগের ছত্রছায়ায়, হ্যাঁ, আসেন আমি দেখা দিছি কতগুলো ঘর দখল করছে সে।
কে দখল করলো এটা?
ওয়াসিম।
ও আচ্ছা, উনি তো ইজারাদার না?
হ্যাঁ, উনি ইজারদার। ওনার অনেক কটা ঘর এখানে, অনেক পাঁচ সাতটা ঘর আছে, উনি ভাড়া দিয়েছে, নিজের আয়ত্তে আছে, কারো কাছে বিক্রি করিয়ে পঁচাশি টাকা নিছে। আমি তো নিরীহ লোক, আমাকে তালা করে আমার হাত কাটিয়ে দেবে, আমার বাড়ি ঘর জ্বালে দিবে, এ করবে ও করবে, হুমকি ধুমকি, একেবারে অন্যরকম অবস্থা।
হুম, বুঝতে
ইজারাদার যে যে দায়িত্বটা আছে এটা শুধু তারা করে ক্ষমতা ব্যবহার করে মানুষের জয় জমি যা আছে দখল করার জন্য তারা ক্ষমতাটা কোটি টাকা দিয়ে কিনে নেয় মানুষের আত্মসাৎ করার জন্য। এবং তারা আমার চাচাকে তারা নির্মমভাবে তারা পিটুনি দিছে, মানে চাবি দিয়ে, রড তালা দিয়ে, কলের হ্যান্ডেল দিয়ে নির্মমভাবে তারা পিটুনি দিছে। এখানে আমাদের তো করার কিছু নাই, আমরা আইনের উপর নির্ভর করে আসি।
সামনের বিল্ডিংয়ের বিষয়টা হচ্ছে এখানে আমাদেরকে আমাদের মনে করো দোকান ভাঙা বছর বিয়াল্লিশটা বিয়াল্লিশটা দোকান ভাঙার পর আমাদের সরকারিভাবে তখন যে আমাদের যে সরকার ছিল তারা আমাদেরকে জায়গাটা বরাদ্দ করে দিছে।
হুম। হুম।
তা ওই বরাদ্দের প্রেক্ষাপটে আমরা এই ঘরগুলো পাইছি।
আচ্ছা,
এখানে আমাদের সবাই ব্যবসায়ী আছে। আর ওয়াসিমের কথা যে বলা হচ্ছে, ওয়াসিমের ঘর ওখানে যে দুটা ছিল সে সুবাদে সে এখানে দুটা ঘর নিচ্ছে, তাছাড়া ওয়াসিমের ঘর এখানে দুটা ছাড়া নাই।
আচ্ছা, এই বিল্ডিংটা কার? ওই যে যেটা মার্কেটটা
ওটা ব্যবসায়ী আছে, অন্য ব্যবসায়ী আছে।
বন্ধ বন্ধই থাকে নাকি?
এখন বন্ধ আছে,
এখানে কয়টা? আমি ঘরের মালিক, আমার ঘরটা কই ভাই?
কথাটা বুঝছেন?
আমার ঘরটা কই?
তাছাড়া অন্য কিছু না।
আমার ঘর ভাই যে বিয়াল্লিশটা যে উনি ঘরের কথা বললো, ওই ঘর আমার ঘর আছে কি না আছে আপনিই বলেন, ওনার কাছ থেকে শোনেন। আমার ঘরও আছে, তদ্রূপ আমি কেন ঘর পেলাম না?
আচ্ছা, এ- এ- এনার ঘর ছিল?
আমি
এনার ঘর?
উনি ওখানে ব্যবসা ছিল,
কেন ঘর পেলাম না?
হ্যাঁ।
আমার ব্যবসা ছিল, আমি কেন ঘর পেলাম না?
উনি ছিল ভাড়া দোকানে, উনি ছিল ভাড়াটে।
আর ওনারা এখানে কেন দুইজন এক সাইডে ভাবে ব্যবসা ব্যবসা করতেছে? আর চল্লিশ জন মানুষ কোথায়? আর মানুষের চল্লিশ জন মানুষের জীবন জীবিকা কোথায়? এনারা দুজন কি পাইছে? ওয়াসিম কি পাইছে? আপনারা সুষ্ঠু বিচার করেন।
আমি জানি চাচা এখানে মেলা দিন হাতে ব্যবসা করে।
এটা কার? এটা বলেন আপনি, বলেন চাচা, আপনি বলেন কার এটা?
কিসের দোকান এটা? ভাতের হোটেল দিছে। ওই মশার চাচার না হলেও আট দশ বছর আমি দেখি।
কয় বছর থেকে দেখেন আপনি? ওরা হাটের দিন আমরা তো যাই নাই, হাটের দোকান করছি, ওনার দোকানটা তো ওনার।
ও আচ্ছা, কতদিন থেকে ব্যবসা করেন উনি?
যে মেলা দিন থেকে করে।
ও, এ কতদিন থেকে এখানে আছেন?
এখানে মেলা মানে আব্বা করে গেছে, আমি করতেছি এখানে হোটেল।
ও আচ্ছা, কি ব্যবসা আপনার? ও হোটেল।
হ্যাঁ, ভিতরে আসেন দেখেন,
না না ঠিক আছে, সমস্যা নেই।
সপ্তাহে দুই দিন ব্যবসা করে, এটা দিয়ে তাদের চলা, তার উপর নির্ভর।
দেখেন ভাতের হোটেল। আমার দোকানের সামনে যখন এই বিল্ডিংটা উঠায় মনে করেন, তখন অনেক রিকোয়েস্ট করছে। আমার একটা নাতি প্রতিবন্ধী, আমি প্রতিবন্ধী, বাড়িয়ালি বেটা চিকরা চিকরি করছে, অনেক কিছু ইয়া করছে, রিকোয়েস্ট করছে, মানে নাই।
আমার বাবা বত্রিশ বছর দোকান করে গেছে ওইখানে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ওই যেখানে ইয়া উঠাইছে মার্কেট। হ্যাঁ,
আর সেখানে ঘরের সামনে দেখেন কিভাবে ঘরটা উঠাইছে, এটা কি মানুষের কাজ? ওই ভাইটা মনে করেন যে এই এই দোকানটা দিয়ে তার জীবিত বাঁচায়, বুঝছেন?
ওটা কারা এসব করতেছে
এটা এই যে হাটের ইজারদার অসীম। আমার ভাই খুব অনুরোধ করছিল যে আমার এটার উপরে নির্ভর, আমি বাইরে কোনো কাজকর্ম করতে পারি না, একটু জায়গা আমার এখানে রেখে দে, রাখে নাই।
শুনলেন না?
যে প্রতিশ্রুতিতে দিছে যে আমি করে দেবো, তোকে জায়গা করে দেবো, দেয় নাই আর।
পাশে যে ভাতের দোকান, উ- উনি কতদিন থেকে ব্যবসা করেন?
আমার জানা মতে পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর না? আচ্ছা, কি ঘটনা বিষয়ে জানেন কিছু?
না, আমি সে সময় ছিলাম না।
আমি তো একটু বাইরে এসছি ভাই। হাটের ইয়েরা মারি দিছে তালা, জনগণ মারি দিছে। আচ্ছা ঠিক আছে, আমি সাক্ষাতে কথা বলি, আমি একটু বাইরে তো, আমি আসতেছি আধা ঘন্টা।
আমাদের একজন ইজারাদার বিশিষ্ট ব্যবসায়ী, তাকে ট্যাগ দিয়ে সে বলতেছে সেই নাকি আওয়ামী লীগের কর্মী, সেই নাকি তার উপর টর্চার করতেছে। প্রকৃতপক্ষে আমি জামাত ইসলাম করি এবং আমার সে ভাতিজা যে ব্যবসায়ী, সে আমারে ভাতিজা, সে আমারে সহযোগী, আমার সঙ্গে সবসময় থাকে। ওর একটা নলকূপ আছে, এই নলকূপের পানি খায় হাটের যারা ব্যবসায়ী, বিশেষ করে গরু ব্যবসায়ী, তাদের কাছ থেকে আমরা এই সুবিধাটা ভোগ করি। এটা আসলে আমাদের কথায় তালা লাগানো হয়েছে, জনতা লাগাইছে। হাটের দিনে নিজে গন্ডগোল করছে ব্যবসায়ীদের সঙ্গে, অথচ দোষারোপ করতেছে আমাদের। জনতা কিন্তু, জনতা ক্ষিপ্ত হয়ে জনগণ কিন্তু তার ঘরটাতে তালা লাগাইছে, আমরা লাগাইনি। আমরা চেয়েছিলাম সে যেহেতু ব্যবসায়ী, তার সুবিধা মতো অন্য কোনো জায়গায় যদি ব্যবসা দেওয়া যায় সেখানে দিয়ে দিই, যদি সে আমাদের কাছে আলোচনায় আসে সেটার একটা সুলা কিছু না কিছু একটা সুরাহা হবে।
এই যে পাশে যে মার্কেট একটা, এই মার্কেটটার বিষয়,
মার্কেটটা তো সরকার পুনর্বাসন করে দিছে। হ্যাঁ
ওটা কি মার্কেট চালু আছে?
হ্যাঁ, চালু তো অবশ্যই আছে,
কিন্তু যারা পাওয়ার কথা তারা পায়নি, এরকম অভিযোগ।
এমন অভিযোগ কোথাও নেই।
না, আমি সাক্ষাৎকার নিছি, আমার কাছে একটা অভিযোগ আসছে।
না, মার্কেট খোলা না।
পিছনে একটা ভাতের দোকান আছে, সে ভাতের দোকানের সামনে একটা বিল্ডিং উঠছে, উনি অসহায়, অনেক হাত পা ধরছিল যখন বিল্ডিংটা উঠায়।
এটা আমাদের সেই সময়কার ইউনো মহোদয় যখন রাস্তাটা যখন সোজা হয়, আমরা বিয়াল্লিশটা দোকান তাদেরকে পুনর্বাসনের কথা বলে তাদের ঘর তারাই ভেঙে ফেলছে। ওদেরকে বলা হয়েছিল যে এই জায়গাটায় তোমরা ঘর তুলে নাও। তাদের মধ্য থেকে অনেকজন ঘর তুলে নিছে, আর বাকিগুলো ঘর তুলে নেয়নি। হ্যাঁ, তারাও আমাদের তালিকাভুক্ত আছে, তারা যদি কখনো ঘর তুলতে চায় তাদেরকে জায়গা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
বুঝতে।